মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামন্দী বাস স্ট্যান্ড চত্বর থেকে বাজারের মধ্যে সড়কের দুই পাশে যেসব স্থাপনা আছে এগুলো তো সড়কের পাশ ঘেঁষে আছে। এছাড়াও বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী রেখে সড়কের দুই পাশে যে পায়ে চলার পথ সেটি প্রতিরোধ করা হয়েছে, যার ফলে সড়ক জুড়ে ভোগান্তি বেড়েছে মানুষের অনেকখানি। সড়ক জুড়ে দুপাশে এভাবে পণ্য রেখে ব্যবসা করে ব্যবসায়ীরা, যার ফলে একটি দুইটি গাড়ি সড়কের পাশে গেলে আর সেখানে যেতে পারে না, অর্থাৎ এই সড়কে যানজট তৈরি হয়।
স্পেস আছে, ওইটা ক্লোজ।
সড়কের দুই পাশে এভাবে মালামাল বা পণ্য সামগ্রী রাখায় পায়ে চলার যে পথ সেটি পুরোটাই অবরুদ্ধ হয়ে আছে। সড়কের দুই পাশ জুড়ে এভাবেই পণ্য রাখে ব্যবসায়ীরা, যার ফলে সড়কে চলাচলকৃত যানবাহন অনেক সময় আটকে যায়, তৈরি হয় যানজট। একেবারে সড়ক ঘেঁষে এসব ব্যবসা প্রতিষ্ঠানের সামনে রাখা আছে বিভিন্ন ধরনের পণ্য। আবার কোনো কোনো জায়গায় সড়ক ঘেঁষে তৈরি করা হয়েছে দোকানের ছাপড়া বা প্রতিষ্ঠানের ছাপড়া দেওয়া হয়েছে, যার ফলে একদম সড়ক ঘেঁষে সড়কের পায়ে চলার পথ সেটিও অবরুদ্ধ। এসব ব্যবসায়ীদের বিশেষ করে সপ্তাহে দুই দিন যে বাজার হয়, সাপ্তাহিক হাট আছে, এই দুই দিন সব থেকে বেশি দুর্ভোগ তৈরি হয়। অর্থাৎ সড়কের পাশে এসব পণ্য রাখার কারণে ইজি বাইক, ভ্যান সহ অন্যান্য যানবাহন যাওয়ার সময় আটকে যায়, আর এতে তৈরি হয় জনদুর্ভোগ। আর সব থেকে বেশি দুর্ভোগ হয় বামন্দী বাজারের হানিফ হোটেলের সামনে। এখানে দুই পাশে সারি সারি ইজি বাইক রাখা থাকে, যার ফলে এই ইজি বাইকের কারণে বেশি সড়ক অবরোধ হয়ে থাকে এবং যানজট সবচেয়ে বেশি হয়। স্থানীয়দের দাবি, ব্যবসায়ীরা যদি তাদের পণ্যগুলো অন্তত সড়কের পাশ ঘেঁষে না রাখে তাহলে হয়তো এই দুর্ভোগ থাকবে না। অবশ্যই এটিও প্রশাসনিকভাবেও এর নজরদারি বৃদ্ধি করা উচিত, না হলে সড়ক জুড়ে এভাবে যে দুর্ভোগ মানুষের সেটি চলতেই থাকবে।